মানুষের মনের মধ্যে এই আস্থা নিয়ে আসতে হবে। এখন সে আওয়ামী লীগ নাই, এখন আমি আমার এলাকায় একদম শার্টের বোতাম নাভি পর্যন্ত খুলে মাঝখানের মতো ঘুরে বেড়াচ্ছি, এলাকার মানুষকে আমার ভালো বলবে? পাশের দোকানে যা চাঁদা যাচ্ছি, মানুষকে ভালো বলবে? পাশের একটা ভাইকে ধরে থাপড়াচ্ছি, এই বেটা এতদিন বহুত মাস্তানি করছিস, এখন তোর কি হবে? এটা ভালো হবে? আমাদেরকে মানবিক মানুষ হতে হবে, আমাদেরকে ক্ষমাশীল হতে হবে। তবে হ্যাঁ, আমরা একটা জিনিস লক্ষ্য রাখবো, তারা যেন আগে এরকম খারাপ কাজ করতে খারাপ খারাপ কাজ করতে না পারে। খারাপ কাজ করলেই সংগঠিত আমরা তাদেরকে প্রতিহত করব, সেটাতে মানুষ বাহবা দেবে। তো সেই কারণে আমরা বিশ্বাস করি যে আমাদের যুব দলের নেতা কর্মীরা অত্যন্ত সুশৃঙ্খল। কিছু বিপদগামী এটা থাকেই, যারা বিপদগ্রস্ত হয়েছে এবং আগামী দিনে হওয়ার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব। আমরা শুধু আজকে এই বার্তাটাই দিতে এসেছি, আপনারা এই সমস্ত অন্যায় কর্মকাণ্ডের মধ্যে যাবেন না। আমাদের সামনে সুদিন আসছে, আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা ভোটের মাধ্যমে আমাদের সরকার প্রতিষ্ঠিত হলে আমরা বিশ্বাস করি তখন আপনারা ব্যবসা বাণিজ্য অবাধে করতে পারবেন। এগুলো আবার পুনরায় আপনার হাট বলেন, টেন্ডার বলেন, এগুলো যখন হবে সেই সময় যখন সব কিছু মুক্ত থাকবে আপনারা সেখানে পার্টিসিপেট করতে পারবেন। আমাদের ভাই বোনরা আজকে আঠারো বছর থেকে চাকরি পায় না, তাদের চাকরির ব্যবস্থা হয় না, বিএনপির লিস্ট থাকলে বলে ওরা বলে বাদ। সেই কারণে আমাদের ভাই বোনদের চাকরির ব্যবস্থা করতে হবে। এই কাজগুলো করতে গেলে একটা সময় দরকার, একটা ভোটের দরকার। ভোটের মাধ্যমে জনগণের সরকার যখন প্রতিষ্ঠিত হবে তারা এই কাজগুলো করতে পারবে। এই সময় পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধারণ করে থাকতে হবে। আমাদের এখানে যে নমিনি আছে তাকে ভোটের মাধ্যমে যাতে আমরা ভোটের যাতে বিপ্লব ঘটাতে পারি, ভোটের মাধ্যমে যাতে বিজয় নিয়ে আসতে পারি, এই প্রচেষ্টাটা এখন থেকেই করতে হবে। আপনারা লক্ষ্য করেছেন পাঁচ তারিখের পর থেকে আমাদের যে অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে সাধারণ ছাত্রছাত্রী ভাইরা অনেক মানবিক কাজ করেছে। আজকে জামাত ইসলাম তারাও আজকে মন্দির গিয়ে পাহারা দিচ্ছে, দিয়ে আজকে মানুষের সুনাম এগুলো দৃষ্টি আকর্ষণ করতেছে। আমাদের এরকম দৃষ্টিনন্দন কাজ করতে হবে। অবশ্যই আপনাদের এলাকায় অনেক রাস্তাঘাট আছে যেগুলো খারাপ, আপনারা আমাদের যুবদলের একটা ইউনিয়ন কমিটি, আপনারা সকলে আলোচনা করে গিয়ে করেন যে এই রাস্তাটা আজকে আমরা বাঁধবো, বাঁধতে দশটা গাছ লাগাই দেবো, দিয়ে ছবিটা তুলে আপনারা ফেসবুকে দেন, আপনাদের পাটগ্রাম বাহবা পাবে। আমরা যুবদলের নেতা হিসেবে আমরা গর্ববোধ করবো পাটগ্রামের যুবদল এই কাজটা করছে। এইরকম সমাজের উপকার হয়, সমাজের মানুষের কাজে লাগে, মানুষ যাতে ভালো বলে, এই কাজগুলো জনগণের দৃষ্টি আকর্ষণ করে তাদের কাছাকাছি আমাদেরকে পৌঁছে আমাদেরকে বিজয় নিয়ে আসতে হবে। তারপর আমাদের সেই সুবিধাগুলো ভোগ করতে হবে, আমরা যেগুলো সুবিধা চাই। কিন্তু এখন বিশৃঙ্খলভাবে কোনো সুযোগ সুবিধা নেওয়ার প্রচেষ্টা করা যাবে না। এটি আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিবুল্লাহ মহোদয়ের নির্দেশ, তারেক রহমানের নির্দেশ, যুবদল কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারির নির্দেশ। তা আমি বিশ্বাস করি আজকের এই মিটিংয়ের পর থেকে আপনার কোনো বিশৃঙ্খলার মধ্যে যাবেন না। আর আপনাদের যারা এই সমস্ত বিশৃঙ্খলার মধ্যে ইতিমধ্যেই জড়িত হয়ে গেছে, কিন্তু আমার ইউনিটের সভাপতি সাধারণ সম্পাদকের কমান্ড মানে না, এরকম যদি থেকে থাকে আমাদেরকে তালিকা দিলে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হইব।
দলের চেইন অফ কমান্ড মানতে হবে, দলের নেতাদের প্রতি সম্মান রাখতে হবে, যে যতক্ষণ দায়িত্ব পালন করবে, যে এই দলের চেইন অফ কমান্ডকে ভাইলেট করবে অবশ্যই তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ হয়ে যাবে, সেই ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। তো আমি বিশ্বাস করি আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে, আমি যেমন বললাম যে এরকম রাস্তা মেরামতের কাজ, বৃক্ষরোপণের কাজ, এই কাজগুলো আপনারা করেন, মানুষের দূরপ্রান্তে যান। আপনার এলাকায় একজন অসুস্থ হয়েছে, আমার যুবদলের যে কমিটি রয়েছে সকলে মিলে একখানে হয়ে একটা সহযোগিতা করেন, সেই ভাইটাকে হাসপাতালে নিয়ে আসেন, ডাক্তার যাতে সুচিকিৎসা দেয়। আমি বিশ্বাস করি এখন হাসপাতালে গেলে আমার যারা নেতা রয়েছে তাদেরকে ডাক্তার মূল্যায়ন করবে। আপনারা গিয়ে সেই ভাইটাকে ভর্তি করে দেন, তাকে চিকিৎসার ব্যবস্থা করে দেন, তাহলে এলাকার মানুষ দেখবে এই যে যুবদলের ছেলেপেলে কত ভালো কাজ করতেছে, ওই সেদিন অসুস্থ হয়েছিল, ওরে হাসপাতালে নিয়ে যাওয়ার চিকিৎসার ব্যবস্থা করা দিচ্ছে। আপনারা এই সমস্ত মানবিক কাজগুলো আপনাদের এলাকার মধ্যে যেগুলো ভালো, মানুষ ভালো বলে, এই কাজগুলো আপনারা কল্পনায় নেন, চিন্তায় নেন, নিয়ে এই কাজগুলো করেন, আমরা দীর্ঘমেয়াদী সুবিধা ভোগ করব। আমি বিশ্বাস করি আওয়ামী লীগ যে সমস্ত অন্যায় কর্মকাণ্ড করছে, পঞ্চাশ বছরে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আর প্রতিষ্ঠিত হবে না। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আন্তর্জাতিক আদালতে গণহত্যার দায়ে তার মামলা হবে। যে যতই বলুক তারা আর দেশে আসতে পারবে না, পারবে না, পারবে না। আমাদের চোদ্দ তারিখ পনেরো তারিখ কেন্দ্রীয় যুবদল কর্মসূচি ঘোষণা করেছে। আপনার সেই কর্মসূচিটা চোদ্দ তারিখ আপনারা বিকেলেও করতে পারেন, কিন্তু পনেরো তারিখের কর্মসূচিটা দশটা থেকে এগারোটার মধ্যে আপনাদের উপজেলায় করতে হবে। এটি হচ্ছে খুনি হাসিনার বিচারের দাবিতে খুনি হাসিনার মন্ত্রী পরিষদে যারা লুটপাট করে ভাগ বাটোয়ারা।